হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু আমি সার্থ ছোঁয়া ম্যাচিং, এবং যেহেতু এখন গরম, চারোদিকে এত রিকোয়েস্ট শুধুমাত্র সুতি কালেকশনে, সেই কটন নিয়ে হাজির হলাম আজকে সার্থ ছোঁয়া থেকে। দেখাবো বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কটন কালেকশন। রেগুলার সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের সাথে আছে বরাবরের মতো সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সুতির মধ্যে কাজ করা, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি লোন কটন বলা হয়, সাড়ে তিন হাত বহর,
পাকিস্তানি লোন কটন, সাড়ে তিন হাত বহর।
জি
দেখেন নিচের দিকে পার টাইপ প্রিন্ট করা আছে এবং এগুলোর ভিতর দিয়ে কিন্তু এই যে সুতার কাজ করা আছে, পুরাটা এরকম সুতার কাজ করা।
এমব্রয়ডারি করা আছে
বহরও কিন্তু মনে হচ্ছে সাড়ে তিন হাত, তাই না?
মাশাআল্লাহ। জি,
অনেক বহর। ভাইয়া, এটার কি কালার আছে বা প্রিন্ট আলাদা হবে এরকম না?
এটার শুধু একটা করে কালার, এখানে বিভিন্ন প্রিন্ট আছে বিভিন্ন রকমের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
শুধু এই যে সেম প্রিন্টের এই তিনটা হবে।
আচ্ছা, আমাদেরকে খুলে দেখান, আমরা তাহলে বুঝতে পারবো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
তো এগুলো তো মনে করেন মূলত আমরা সবসময় এগুলো সেল করছি চারশো টাকা এবং সাড়ে চারশো টাকা গজ।
জি,
তো আজকের ভিডিওতে একদম অফার প্রাইস থাকবে। আর এই এই অফার প্রাইসটা দেওয়ার কারণ হলো যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জন্য। তো যারা ছোটোখাটো ব্যবসা করেন দশ গজ পনেরো গজ বারো গজ করে নিয়ে নিয়ে আমাদের থেকে বিজনেস করতে পারবেন।
তারা কিন্তু এটা নিতে পারেন।
প্রাইসটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এখানে দেন দুইশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ টাকায় এই কাপড়টা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা একটু লক্ষ্য করবেন। এত সুন্দর সুন্দর কালার, মানে কটন বলতেই তো কিন্তু আরামদায়ক, তার পাশাপাশি মার্জিত কালার। এই কালারগুলো আপনারা যে কোনো বয়সের জন্য নিতে পারবেন, যেমন মা চাচিদের জন্য আপনারা নিতে পারবেন। এবং সবগুলোতেই কিন্তু সুতার কাজ আছে, একদম গর্জিয়াস চিকেন কারি যাকে বলে সেইটা কিন্তু। এবং প্রিন্টগুলো দেখবেন খুবই আনকমন, দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
শো পঞ্চাশ।
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কাপড়গুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই প্রিন্টটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং কালারটা দেখেন, সচরাচর কটনের মধ্যে এই টাইপের কালার আসলে পাওয়া যায় না, তবে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেম ডিজাইনের তিনটা কালার আছে। দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা নিতে পারবেন এই গর্জিয়াস কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।